চমৎকার একটি প্রশ্ন। আসলে উনি বলেছেন যে আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা দুইটা মাদ্রাসাই বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার ধারায় দুটি মাদ্রাসাই আছে, একটা হলো কওমি আর একটা হলো আলিয়া। আসলে শিক্ষাগতভাবে এবং কিতাবের দিক থেকে সব কিতাবই পড়ানো হয়, তবে কওমি মাদ্রাসার মধ্যে যে শিক্ষাটা দেওয়া হয় সেটা হলো একেবারে কিতাবকে মূল থেকে পুরা কিতাব অরিজিনালি মূল কিতাব আপনার শিক্ষাটা দেওয়া হয়। আর আলিয়া মাদ্রাসায় কিতাবের যে শিক্ষাটা সেটা কি করেছে, এটাকে ষড়যন্ত্র করে মূল কিতাবটাকে ছোট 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 করে একেবারে সংক্ষিপ্ত করে দিয়েছে, ছোট করে দিয়েছে। এই ছোট করার কারণে মাদ্রাসা শিক্ষার যে মৌলিক উদ্দেশ্যটা সেটা হাসিল হয়। আবার ভাইরা, বিগত দিনে আপনারা দেখেছেন মাদ্রাসা শিক্ষার বইয়ের পিছনে হিন্দুদের মূর্তির ছবি ছিল, দেখেন নাই? দেখেছেন, অনেক ছিল, অনেক ছিল। তাহলে ওদেরকে ষড়যন্ত্রমূলক ভাবে যেন ছেলেরা সরকারি সার্টিফিকেট না পায়, ছেলেরা যেন মাদ্রাসা শিক্ষায় পড়ে ক্যাডার হতে না পারে, মাদ্রাসা শিক্ষা অর্জন করে যেন সচিব ডিসিএসপি হতে না পারে, একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য মাদ্রাসা শিক্ষাকে বীতশ্রদ্ধ করে এর প্রতি মানুষের আবেগকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে। তবে আমি বলি, কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা আমরা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, আমরা দ্বন্দ্ব করবো না ইনশাআল্লাহ। সমষ্টিগতভাবে মৌলিক বিষয় আমাদের কোনো দ্বন্দ্ব নাই, হয়তোবা ফরই ছোটখাটো বিষয় ইখতিলাফ থাকতে পারে। বিগত দিনে যত ইখতিলাফ ছিল সব ইখতিলাফ সামনের দিকে বলে আমার কোরআন এক, আমার আল্লাহ এক, আমার নবী এক, আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন।